শারীরিক ইয়া হয়, কি বলবো বুঝতেই পারছেন, শারীরিকভাবে ওর সাথে আমার থাকা উঠা বসা হয়। কিন্তু আমার স্বামী সব জানতো, যাই না শুই নাও উনি কিছু বলতে পারতো না, কারণ সে আমাকে সেই সুখটা দিতে পারতো না, সে চাহিদা মিটাইতে পারতো না। তো ওর বন্ধু আসে যায়, ওর বন্ধুর সাথে আমি থাকি, আমার চাহিদা আমি মিটাই। আমার স্বামী অফিসে যায়, অফিস থেকে বাড়িতে আসে। জাস্ট ওনার সাথে আমার শুধু রাত্রেই, শুধু রাত্রে ওনার সাথে আমি থাকি, কিন্তু ওনার সাথে আমার কিছু হয় না, কারণ উনি জানে উনি আমার সাথে কিছু করতে পারবে না, উনি আমার চাহিদা মিটাতে পারবে না। তো উনি সব কিছু জেনে বুঝেই তার বন্ধুর সাথে আমার ফ্রেন্ডশিপ করায় দেয়, নিজের থেকেই বলে যে তুই আমার বউয়ের সাথে সম্পর্ক রাখ, আমি তোদের কিছু বলবো না। তখন আমিও মনে একটা সাহস পাইলাম, যে জায়গায় আমার স্বামী নিজে আমাকে বলছে তাহলে তো আমার কোনো সমস্যা নেই। তো সেই অনুযায়ী মনে করেন আমার স্বামীর উছিলায় আমি আমার একটা ভালো ফ্রেন্ড পাই। ও আমার একদিক দিয়ে ভালো ফ্রেন্ড, একদিক দিয়ে আমার দেহর জ্বালা মিটাইতে পারে, ওর সাথে আমার সব হয়। জাস্ট স্বামী আমার শুধু সু, উনি আমার, উনি মিথ্যা কথা বলবো না, উনি আমার সব কাজেই আমার সাথে উৎসাহ দেয়, আমাকে ভালোবাসে, ভালো পায়। কোনো পুরুষ পারবে না তার বউকে তার বন্ধুর হাতে তুলে দিতে, কিন্তু আমার স্বামী সেটা পারছে। কারণ উনি জানে যে আমি যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসছি ওর চাহিদা পূরণ না করতে পারলে ও আমার সংসারে থাকবে না। সেজন্য আমি যাতে ওনার কাছে থাকি, ওনাকে ভালোবাসি, সেজন্য সে সব কিছু মেনে নেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরই বোন, মেয়ে, কারো মা, এরকম কিছুই। এখন আমি আমার জীবনের একটা গল্প আপনাদের বলতেছি। গল্পটা হয়েছে আমার স্বামীকে নিয়ে। আর আমার নাম হয়েছে ইয়াসমিন, আর আমার বাড়ি হয়েছে নোয়াখালী। আমি থাকি ঢাকায়। তো এখন যে গল্পটা বলবো সেটা আমার স্বামীকে নিয়ে। আমার বাবা মা প্রায় আজ থেকে দুই বছর আগে আমাকে একটা ছেলের সাথে বিয়ে দেয়। অবশ্যই আমার শ্বশুর বাড়ি ময়মনসিংহে। তো বিয়ের পর সংসার করি, কিন্তু বিয়ে হয়েছে, সংসার করতেছি, কিন্তু মনের মধ্যে শান্তি নেই। কারণ যাকে নিয়ে সংসার করব সে আমার মনের মতো না। সে দেখতে চেহারা ভালো, এমন বলবো না যে দেখতে খারাপ, এমন কিছুই না। সে দেখতে সব দিক থেকে পারফেক্ট আছে, কিন্তু একদিক দিয়ে পারফেক্ট নাই। সেটা হয়েছে কি, যৌন মিলন ওইটার দিকটা পারফেক্ট নাই। তো আমি তো ওইভাবে ওনার সাথে সংসার করতে পারবো না। কারণ একটা মেয়ে যখন বিয়ে হয় তার মনে খুব শখ থাকে যে স্বামীর বাড়ি যাবে, স্বামীর সাথে সংসার করবে, ভালো ইয়া হবে। আর মেয়ে মানুষের জীবনে সবচেয়ে বেশি স্বামীর সহবাসটাই সবচেয়ে কাছের হয়। কারণ একটা মেয়ে একটা ছেলের কাছে যাই তার দেহের চাহিদা মিটানোর, তো যদি সেই চাহিদা স্বামী না মিটাইতে পারে তাহলে কার কাছে যাবে? তো যাক, এভাবে করতে করতে প্রায় এক বছর সংসার হচ্ছে হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে হঠাৎ একদিন আমার স্বামীর বন্ধু আমাদের বাড়িতে আসছে বেড়াইতে। আসার পরে ওরে দেখে আমার খুব ভালো লাগে, ও আমার সাথে কথা বলে খুব ভালো। তো ওর সাথে আস্তে ধীরে ধীরে করতে করতে ওর সাথে আমি ভালো একটা গভীর সম্পর্কে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে ওর সাথে আমার বেশ কিছুদিন শারীরিক ইয়া হয়, কি বলবো বুঝতেই পারছেন, শারীরিকভাবে ওর সাথে আমার থাকা উঠা বসা হয়। কিন্তু আমার স্বামী সব জানতো, যাই না শুই নাও উনি কিছু বলতে পারতো না, কারণ সে আমাকে সেই সুখটা দিতে পারতো না, সে চাহিদা মিটাইতে পারতো না। তো ওর বন্ধু আসে যায়, ওর বন্ধুর সাথে আমি থাকি, আমার চাহিদা আমি মিটাই। আমার স্বামী অফিসে যায়, অফিস থেকে বাড়িতে আসে। জাস্ট ওনার সাথে আমার শুধু রাত্রেই, শুধু রাত্রে ওনার সাথে আমি থাকি, কিন্তু ওনার সাথে আমার কিছু হয় না, কারণ উনি জানে উনি আমার সাথে কিছু করতে পারবে না, উনি আমার চাহিদা মিটাতে পারবে না। তো উনি সব কিছু জেনে বুঝেই তার বন্ধুর সাথে আমার ফ্রেন্ডশিপ করায় দেয়, নিজে থেকেই বলে যে তুই আমার বউয়ের সাথে সম্পর্ক রাখ, আমি তোদের কিছু বলবো না। তখন আমিও মনে একটা সাহস পাইলাম যে জায়গায় আমার স্বামী নিজে আমাকে বলছে তাহলে তো আমার কোনো সমস্যা নাই। তো সেই অনুযায়ী মনে করেন আমার স্বামীর উছিলায় আমি আমার একটা ভালো ফ্রেন্ড পাই। ও আমার একদিক দিয়ে ভালো ফ্রেন্ড, একদিক দিয়ে আমার দেহর জ্বালা মিটাইতে পারে, ওর সাথে আমার সব হয়। জাস্ট স্বামী আমার শুধু সু, উনি আমার, উনি মিথ্যা কথা বলবো না, উনি আমার সব কাজেই আমার সাথে উৎসাহ দেয়, আমাকে ভালোবাসে, ভালো পায়। কোনো পুরুষ পারবে না তার বউকে তার বন্ধুর হাতে তুলে দিতে, কিন্তু আমার স্বামী সেটা পারছে। কারণ উনি জানে যে আমি যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসছি ওর চাহিদা পূরণ না করতে পারলে ও আমার সংসারে থাকবে না।
সেজন্য আমি যাতে ওনার কাছে থাকি, ওনাকে ভালোবাসি, সেজন্য সে সব কিছু মেনে নেয়। সে নিজে তার বন্ধুর হাতে আমাকে তুলে দেয়। তো এখন আমি খুব ভালো আছি, খুব সুখে আছি। স্বামীর সাথেও সংসার করতেছি, বাহিরে বন্ধুর সাথে কাটাতে পারছি, চাহিদা মেটাতে পারছি। আমি সব দিক দিয়ে পারফেক্ট আছি। আর এখন আমি খুব খুশি। প্রথম প্রথম হয়তো বিয়ের এক বছর আমি খুব কষ্টে ছিলাম, ভালো লাগতো না, খুব কান্নাকাটি করতাম যে বাবা মা দেখে শুনে এমন একটা ছেলের কাছে বিয়ে দিছে, সে সে আমার চাহিদাই পূরণ করতে পারে না, সে আমার কাছে আসেই না, কারণ আসবে কি করে, সে সেই কাজটা করতেই পারে না। আর আমি প্রায় এক বছর তার অনেক জায়গায় চিকিৎসা করছি, অনেক হাসপাতালে নিছি, অনেক হারবাল খাওয়াইছি, তারপরও দেখি কোনো কাজই হচ্ছে না, কোনো ওষুধই হারে কাম করতেছে না। তো বাধ্যমূলক হয়ে আমি তার বন্ধুর সাথেই ফিজিক্যাল লাইফে জড়াই। এখন আমি খুব ভালো আছি, স্বামীও আমার খুব ভালো আছে। আমি বেশিরভাগ সময়টা আমার ওর বন্ধুর সাথে কাটাই। যখন ও বাড়িতে না থাকে ওর বন্ধু আসে আমার সাথে থাকে, ফিজিক্যাল লাইফে জড়াই, খুব আনন্দ পাই, ফুর্তি করি, খুব ভালো আছি। তো এখন যাই হোক, আমি তো এটা একটা ছোট ভুল করে ফেলছি, কারণ আমার স্বামী যেমনই হোক সে আমার চাহিদা মেটাতে পারে না বিধায় আমিও তার বন্ধুর সাথে থাকি। তাহলে এটা আমার করা উচিত হয় নাই, কারণ সে যেমনই হোক যেভাবেই হোক সে আমার স্বামী। তো আমি এটা একটা ভুল করছি, স্বামীর চাহিদা পূরণ করতে পারে না দেখে তার বন্ধুর সাথে থাকি, এটার চেয়ে বড় পাপ কিছুই না। আমি এটা সবচেয়ে বড় একটা ভুল করছি। তো সবার কাছে এই মিনতি, আমি যে ভুলটা করছি আপনারা কেউ এই ধরনের ভুল করবেন না। কারণ স্বামী খারাপ হইলেও স্বামী, ভালো হইলেও স্বামী, সে যদি কিছু নাও পারে সে আমার স্বামী। তো আমি সবার কাছে এই এক আবেদন নিয়ে বলছি, আমার মতো এরকম ভুল কেউ করবেন না। আর সবাই আশা করি স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা ঠিক এক সমানই থাক। আমার মতো স্বামীকে থুয়ে স্বামীর বন্ধুর দিকে নজর দেওয়াটা ঠিক না। স্বামী যদি চাহিদা পূরণ নাও করতে পারে তারপরেও চেষ্টা করবেন স্বামীর কাছ থেকে আদায় করে নেওয়ার, যেভাবেই হোক তার সাথে থাকার চেষ্টা করবেন। বলে যে স্বামী পারে না জন্য স্বামীকে দোষ দিবেন, স্বামীর সাথে সংসার করবেন না এই ধরনের কথা বলবেন, তার বন্ধুকে পাইলে বন্ধুর সাথে যাবেন, এই ধরনের ভুল কেউ করবেন না। তো সবার কাছে আমি এই গল্পটা বললাম, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবাইকে বলি। আর আমার ভিডিও যারা যারা দেখবেন তারা সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবার কাছে আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, এই পর্যন্তই শেষ।